হ্যালো ভাতিজা, কেমন আছো?
হ চাচি, ভালোই আছি, আপনি কেবা আছেন?
এই তো ভালোই আছি।
একলা একলা একেবারে ভালো থাকেন এই যৌবন বয়সে?
হ্যাঁ, তা কথা ঠিকই কইতাছো।
একলা একলা ভালো থাকেন কিভাবে? আমার চাচা তো নাই, তাও আবার এই টপ টপা যৌবন বয়সে।
এখন কি করবো?
চাচি, আপনারে দেখে তো আমার একখান গান মনে পড়ে গেল।
কি গান?
কমু?
হুম, কও।
কিছু মনে করবেন না তো?
না।
চাচি আমার যেমন তেমন, চাচা গেল মইরা গো। গানটা কেমনে হইল?
না, সুন্দরই তো।
সুন্দরী চাচি, আমার তো আর ভাল লাগে না।
কে, কি হইছে?
হ্যাঁ, আপনি একলা একলা থাকেন, আমার কেমনে ভাল লাগে?
এখন কি করুম, উপায় নাই তো।
চাচা গেল 2 বছর আগে মইরা, আপনি একলা একলা থেকে পারেন? আমার হাতে দেখা করলে তো পারেন।
কি কথা কইলা আবার?
তোবা তোবা চাচি, কি কইতে কি কয় ফেলাইলাম চাচি। চাচি, কিছু শুনছেন?
হ্যাঁ, শুনছিলাম তো একটু একটু।
তাহলে কে বইল?
কথা এমনি বালাই কইছো, কিন্তু কেমন দেখা যায় না, কেমন শোনা যায় না কথাটা।
আরে চাচি, এখনকার এই ডিজিটাল যুগে চাচা বেচতে দেবর ননদ মনদ এইগুলা কোনো বিষয় না, ওয়ান টুর বিষয়, ওয়ান টাইম। এখন মনে করেন এই শীতের দিন আমি একলা একলা এই কম্বলের নিচে ঘুম ধরে কোন ভালো থাকে?
হুম, তা কথা কইছো ঠিকই। আচ্ছা, ব্যাপারটা একটু ভাবন লাগে।
আরে চাচি, এইটা ভাবা ভাবির কি আছে? আপনারও জামাই নাই, আমারও বউ নাই, আপনারও জামাই নাই, আমারও বউ নাই, চলো আমরা সংসার কইরা খাই।
না, ভালোই তো, সব ঠিক আছে, কিন্তু চাচি আর বাইস্তা এরা কি বাদে?
আরে এটা কোনো বিষয় না, চাচি আর বাইস্তা তাই কি হইছে?
আচ্ছা, কথাটা বালাই কইছো, কিন্তু বয়স আমার আর তোমার বয়সের তফাৎ আছে, এনে পাড়া প্রতিবেশী কি না কি।
আরে চাচি, বয়সের এটা কোনো ফ্যাক্ট আছে? আপনি যে রঙিন রূপবান ছবি দেখেন নাই, 12 দিনের স্বামী নিয়ে রূপবান জঙ্গলে চলে গেল, তারপরে মনে করেন যে সংসার কইরা খাইলো। হ্যাঁ, তারা কি খায় নাই চাচি? সংসার তো কর্মই, এটা তো ব্যাপার না। ব্যাপার হলো গা যে ওই বুঝতেছেন না চাচি, আমি তো বলে পারতেছি না এইভাবে আপনার সাথে। আরে কি চাচা আছে, আমরা দুইজনই হিনতান যাই অনেক দূরে সুখের সংসার পাতমু, কেউ জানবো না, কেউ বুঝবো না।
কথা ঠিকই কইছো।
আপনি এত চিন্তা করেন কে? আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই।
আচ্ছা, যেহেতু সব জানা শুনা ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব নিবার চাইতাছো, আমিও এত জোয়ান জোয়ান একটা জামাই
এই যে চাচি, এই যে একটা ভুল কথা কইলেন। আমি কি জন্যে আপনার ভরণ পোষণ নেব? আপনি আমার ভরণ পোষণ নেবেন, আমি আপনার কাছে চাইতেছি না।
কে কে?
আপনি আমার থেকে বয়স আপনার বেশি না, তো আমি আপনার ভরণ পোষণ নেব না আপনি আমার ভরণ পোষণ নেবেন?
ও আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন কি করবেন চাচি, এই কাজে ডাক দিমু?
ও তা কথা আবার ঠিকই কইছো। আচ্ছা তাইলে আর কি করার।
সত্যি কইছেন নি কাজে ডাক দিমু?
হ দিও নেই তো যায়।
না আবার মিথ্যা আশ্বাস দিয়া দিয়া আমারে ঘুরাইবেন?
না ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে আপনার লগে আমার লগে কবে সাক্ষাৎ হবো, দেখা হবো?
তুমি যখন চাও।
আই তো চাই এখনই, তো এখন তো আর আপনি আইতে পারতেছেন না।
না না আচ্ছা মনে করো আজকে রবিবার, মঙ্গলবার আয় তাহলে। মঙ্গলবারে মঙ্গল শুভ হইব।
মঙ্গলবারে? মঙ্গলবারে আইমু, মঙ্গলবারে তো আবার মঙ্গল ধরব।
কম বুধবার আবার ভূত ধর।
তার চেয়ে একটা কাজ করেন, ওই সুন্দর দেহে একটা ডেট ফালান আর কি।
তাহলে বৃহস্পতিবার আয়ো।
এই যে এখন ঠিক কইছেন, বৃহস্পতিবারে যামু, শুক্রবারে কাম হইব নি?
আচ্ছা তাহলে মানুষজন রেডি করে টুরা আয়ো।
না না, মানুষ তো বেশি দেখান যাইব না, এখানে সমস্যা আছে। মানুষ তো আমার এখানে যা করতে হবো তোমার আমার সিমসাম ভাবেই করতে হইব। এ তো এনে মানুষের তো দরকার নাই দেখতেছি। আগে বিয়া করে নয়, তারপরে মনে করেন যে যাওয়ার হইব। আমরা তো বিয়ার পরে তার কেউ জিজ্ঞেস করবো না যে আমাদের সম্পর্ক কি আছিল।
হ তাহলে আইসা পড়ো।
তাহলে তো কথা এইখানে নাকি, কথা তো এইখানে শেষ।
হ ঠিকই আছে, কয়দিন আর বইয়া থাকুম। ঠিক।
আপনারও অল্প বয়স, আমারও অল্প বয়স, কে কারে ঠেকাইব? আমরা দুইজন যামু অজানায় হারাইয়া। আরে চাচি, আপনি নাইলে আমার ভালোই লাগে না। আমার মনে কয় কখন আপনারে পামু, কখন আপনারে বাসর ঘরে ঢুকমু, এই চিন্তায় ভাবনায় আমার একদমই ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আইসা পড়ো, তাহলে কথা এই নিয়ে ফাইনাল। তাহলে ভালো থাকো, কথাটা মাথায় রাখো।
আচ্ছা ঠিক আছে, কথা তাহলে এইটাই, আপনি ভালো থাকেন।
ভালো থাকো, আল্লাহ।